এক্যলবাবুর প্লেন দুর্ঘটনার কথা জানতে পেরে রাঙা ছুটে গিয়ে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে এক্যলবাবু আর তার বন্ধু দুজনেই প্লেনটা সারবে। ঠিক তখনই তার বন্ধুর কাছে একটা ফোন আসে আর বলে, ঠিকঠাক আছিস তো? তখন বলে যে হ্যাঁ। এরপর বলে আমার একটা ফোন এসেছে, এক্ষুনি আমি আসছি, এক মিনিট। এই বলে ফোনটা রিসিভ করার জন্য চলে যায়। আর এদিকে দেখা যাবে বৃন্দা সহ সবাই একসাথে বসে প্ল্যান করতে থাকে যে কোথায় বেড়াতে যাওয়া যায়, সবাই মিলে কোথায় যেতে পারবে সেই কথাগুলোই ভাবতে থাকে। এরপর এক একজন এক এক জায়গার নাম বলে, কিন্তু কোনো নামটাই কারো পছন্দ হচ্ছে না। এই নিয়ে হাসাহাসি হইহুল্লোড় করতে থাকে। আর তখন এদিকে সভ্য বলে যে আরে বাবা, আমার কথাটা শোনো না, বৃষ্টির দিনে ওই সমস্ত জায়গায় যাওয়া যাবে না, এমন কোনো জায়গা বাছতে হবে যে এই জায়গাতে গেলে বৃন্দার ভালো লাগবে। আর বাবা, বৃন্দার কথাটাও তো ভাবতে হবে। এমন একটা জায়গা সিলেক্ট করব যেখানে কিনা বৃষ্টি বাদলের দিনে গেলে খুব শান্তি লাগবে, সেখানে কোনো বৃষ্টিই হবে না। আর তখন সভ্য এমন এমন কথা বলে, সভ্যর কথা শুনে হাসতে থাকে আর বলে যে সোনা, তুমি রাগ করে আছো কেন? আমার সোনা দেখতে পাচ্ছ না রাগ করে আছে? তখন বলে রাগ করবো না, তোমরা একের পর এক নাম সিলেক্ট করে যাচ্ছ, কিন্তু তোমরা কোথায় যাবে সেই কথাটাই বলতে পারছো না। আর এত নাম, এত দেশের নাম বলছো না, মাথাটা গুলিয়ে যাচ্ছে। এরপর বলে যে রাগ করো না, তুমি বলো না কোথায় যাবে, আর আমি এমন একটা নাম বলি সেখানে গেলে না তোমার ভালো লাগবে, তুমি তো সেখানে যাওনি। আর তখন এদিকে রাঙাও খুশি হয়, রাঙা হাসতে থাকে। রাঙার হাসি দেখে এদিকে সবাই মিলেই দেখা যায় এক এক করে হাসতে থাকে। তারপর অঙ্কুর বলতে থাকে যে তুমি না, বরঞ্চ আমি একটা জায়গার নাম বলি, সেই জায়গাতে চলো, সেই জায়গায় সিলেক্ট করো। আর তখন অঙ্কুর একটা নাম বললে বলে যে এই না না, আমি ক্যাপ্টেন হব, তোমাকে বরং আমার অ্যাসিস্ট্যান্ট রাখতে পারি, ঠিক আছে, কিন্তু আমি ক্যাপ্টেন হব, এই জায়গাটা মানে যেই জায়গাটা যাওয়া হবে সেই জায়গাটা আমি সিলেক্ট করব, তোমাকে সাথে রাখবো। সভ্যর কথা শুনে সবাই তখন হাসতে থাকে। আর তখন এদিকে এক্যলবাবুর বাবাও হাসতে থাকে আর বলে যে ও বাবা, বলে দাও না সবাইকে যে আমি ক্যাপ্টেন থাকবো। এরপর বলছে ঠিক আছে, সভ্য ক্যাপ্টেন থাকবে। আর তখন এদিকে অঙ্কুরদা বলে ঠিক আছে, তাহলে আমাকে কিন্তু সাথে রাখবে, ঠিক আছে, আমি বরঞ্চ তোমার সাথে থেকে, কারণ তুমি যদি সব কিছু গুলিয়ে ফেলো তখন আমাকে তো ঠিক করতে হবে। আর তখন দেখা যাবে তুমি তো একটা জায়গার নাম বলে, আর সেই জায়গাটা যেতে বললে সবাই তখন ভাবতে থাকে সেই জায়গায় যাবে কি না। সভ্য রাজি হয় না। সভ্য বলে যে আরে বাবা না না, সেখানে যাওয়া যাবে না। আর বাবা আমার সোনা কি চায়, আমার সোনা কোথায় যাবে সেখানেই যাব আমরা, ঠিক আছে, এই বলে ডিসাইড করতে থাকে। সবাই মিলে কোথায় যাবে সেটা নিয়েই ডিসাইড করতে থাকে। সেই মুহূর্তেই দেখা যাবে এদিকে রাঙা সেখানে বসে আছে, আর রাঙাকে তখন এদিকে বলতে থাকে, এই রাঙা রাঙা তুই কিছু বলছিস না কেন? পাঞ্চারি এমনটাই বলতো। তখন রাঙা কিছু বলে না, না বলে হাসতে থাকে। তারপর দেখা যাবে এদিকে অদিতি বলতে থাকে এমন একটা জায়গা সিলেক্ট কর না যাতে করে সবার ভালো লাগে। আর তখন দেখা যাবে এদিকে বাচ্চারাও বলতে থাকে হ্যাঁ হ্যাঁ, তোমরা তো সিলেক্ট করতে করতে সারাদিন পার করে দিবে, আচ্ছা আমরা আমরা কোথায় যাব তাহলে? আর তখন বাচ্চাদের কথা শুনে হাসতে থাকে সবাই। তারপর দেখা যায় বৃন্দা একটু পরপরই রাঙাকে নজর রাখে, আর রাঙা যে অভিনয় করছে সেটা তো বৃন্দা ধরে ফেলেছে। তারপর দেখা যাবে রাঙা দেখতে পায় যে বৃন্দা তার দিকে তাকিয়ে আছে। এরপর রাঙা হেসে দেয় আর মনে মনে ভাবতে থাকে যে সবটা কি বুঝে ফেললো বড় বৌদি। তারপর পাঞ্চারি রাঙার দিকে লক্ষ্য করতে পারে আর রাঙার কাছে যায়, গিয়ে তখন বলে, এই রাঙা, রাঙা তুই কিছু বলছিস না কেন, কিছু বল তুই। আর তখন বলে, আমি কি বলবো, আমি যাব না, আমি যাব না, কোথাও যাব না, আমি আমার উড়ানবাবুকে নিয়ে চিন্তায় আছি, উড়ানবাবু প্লেনে গিয়েছে। আর তখন এই কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে সবাই এদিকে বলতে থাকে, রাঙাটা না কিছু নিয়ে ভাবতে পারছে না, ও শুধু ওর উড়ানবাবুকে ভাবছে, ও নাকি মানে প্লেনের কথাটাই বলছে যে প্লেনে নাকি কী দুর্ঘটনা দেখেছে। তারপর দেখা যাবে ওর চলে গেলে এদিকে বৃন্দা বলে, আচ্ছা মা আমি একটা কথা বলি, এই অভিনয়টা আর কতদিন চলবে বলো তো? সবাই তখন বৃন্দার কথা শুনে চমকে যায় আর বলে, কিসের অভিনয়ের কথা বলছো? তখন বলে, কিসের অভিনয় বুঝতে পারছেন না আপনারা, কিসের অভিনয়? এই যে রাঙা, রাঙা যে পাগলামি করছে, রাঙা কি সত্যিই পাগল হয়ে গিয়েছে? ওর কি সত্যিই মেন্টাল কোনো সমস্যা হয়েছে? হয়নি তো, সমস্তটা ইচ্ছে করে রাঙা করছে, রাঙা তো ইচ্ছে করেই অভিনয় করছে। রাঙার যে কোনো সমস্যা হয়নি এটা মা আর এক্যলবাবু দুজনে খুব ভালো করেই জানে। রাঙা একদম সুস্থ আছে, রাঙার কিচ্ছু হয়নি, রাঙা শুধু অভিনয় করে যাচ্ছে। যা শুনে চমকে যায় সবাই, অবাক হয়ে যায়। আর তারপর বলে, কি মা সত্যিটা বলুন, এবার অন্তত সত্যিটা বলুন, আমার কাছে না লুকিয়ে কোনো লাভ নেই, আমি সবটা জেনে গিয়েছি, আমি বুঝতে পারছি আপনারা দুজন যে অভিনয় করছেন সেটা খুব ভালো করে বুঝতে পারছি। তখন প্রমিতা অবাক হয়ে যায় যে এত কিছু কি করে জানতে পারলো। তারপর বারবার করে বৃন্দা যখন নানান প্রশ্ন করতে থাকে তখন প্রমিতা আর চুপ করে থাকতে পারে না। এদিকে তখন সভ্য বলে, কি বলছো কি তুমি, রাঙা অভিনয় করছে? বৃন্দা বলে যে মা আপনারা ভুল করছেন, রাঙা আমার ঘর থেকে কি পাবে? আমার ঘর সার্চ করে কিছু কি পেয়েছে? পায়নি তো। আমি যদি কোনো অপরাধ করতাম তাহলে তো আমি ঘরটা খোলা রাখতাম না, বন্ধ করে রাখতাম, তাই না? বলুন কিছু পেয়েছি কি? আর তখনই দেখা যাবে প্রমিতা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, তাহলে ওই গোপটা কি করে তোমার ঘরে আসলো, গোপটা কি করে তোমার ঘরে পেলো? যা শুনে সবাই অবাক হয়ে যায়, সবাই তখন জিজ্ঞেস করতে থাকে। আর এদিকে দেখা যাবে এক্যলবাবুর সেই বন্ধুটা একজনকে ফোন করে নেয় আর তাকে জিজ্ঞেস করে যে সব কিছু ঠিকঠাক আছে? তখন বলে যে হ্যাঁ সব কিছু রেডি আছে প্ল্যান অনুযায়ী, আর আমরা তার আগেই তোমরা ওখানে পৌঁছানোর আগেই পৌঁছে যাব, আর ঠিক যেভাবে বলেছি ঠিক সেভাবেই কাজ করবে। এরপর বলে আচ্ছা ঠিক আছে। এরপর কথা বলে এক্যলবাবুর কাছে চলে আসে আর বলে, কি রে তুই তো কখনো মানে যখন নাকি এই অবস্থায় আসতি, প্লেন চালানো অবস্থায় কোনো ফোন রিসিভ করতি না, বা ফোনটা চালু রাখতি না, সুইচ অফ থাকতো, হঠাৎ করে ফোনটা চালু রাখলি, কি ব্যাপারটা কি তোর বলতো? তখন বলে না একটু ইমার্জেন্সি ছিল, এই বলে কথা কাটিয়ে নেয়। এদিকে রাঙা ঘরে এসে টেনশনে পড়ে যায়, বারবার করে এক্যলবাবুর চিন্তাগুলোই করতে থাকে। স্বপ্নে দেখেছে স্বপ্নে দেখেছে এক্যলবাবু বিপদে পড়েছে, সেই কথাগুলোই ভাবতে থাকে। এরপর দেখা যাবে চিন্তায় পড়ে এক্যলবাবুকে কল করতে থাকে, কিন্তু ফোনটা বন্ধ থাকে। আর তখন রাঙা প্রার্থনা করতে থাকে যেন উড়ানবাবু ভালো থাকে, উড়ানবাবুর যেন কোনো ক্ষতি না হয়। আর তখন এই বলে দেখা যাবে রাঙার ফোনে কেউ ফোন করে, দেখতে পাই যে ফোনটা করেছে পুলিশ বাবু, আর রাঙা ভেবেছিল এক্যলবাবু। তখন সত্যজিৎ বলে সত্যজিৎ বলে যে রাঙা, আমি বোধহয় তোমার আর এই কেসটা নিয়ে আর এগোতে পারবো না, কারণ আমার একটা মিশন এসেছে, আমাকে সেই মিশনটা নিয়ে কাজ করতে হবে, তোমার এই মিশনটা এখন রাখতে হবে। আর তখন বলে যে কারণ অনেকগুলো মেয়ে মেয়ে পাচার হচ্ছে, তাদেরকে আমাকে বাঁচাতে হবে। আর তারপর রাঙা ফোনটা রেখে দেয়। আর তারপর রাঙা বলতে থাকে এতগুলো মেয়েকে পাচার করা হবে। এদিকে দেখা যাবে যেই মহিলাটা, যেই মেয়েটা প্ল্যান করছে যে ক্ষতি করবে এক্যলবাবুর, আর তারা দেখা যাবে তাদের ড্রাগসগুলো সবার মধ্যে, মানে যত লোক আছে দেশের মধ্যে সমস্ত মেয়ে ছেলেদের মধ্যে ছড়িয়ে দিতে বলে। আর এদিকে দেখা যাবে প্রমিতা বলতে থাকে, বলো বলো বৃন্দা বলো যে তোমার ঘরে এই গোপটা কি করে আসলো, এই গোপটা কার, এই গোপটাই তো রাঙা তোমার ঘরে পেয়েছে তাই না? আর তখন রাঙা সেখানে চলে আসে, রাঙা এসে সবটা শুনতে পায়। আর তারপর এদিকে পাঞ্চারি বলে, কি রাঙা তুই নাকি অভিনয় করছিস, তুই নাকি ভালো মানে পাগলামি নই। এদিকে তখন দেখা যাবে সভ্য বৃন্দাকে বাঁচানোর জন্য বারবার করে কিছু বলার চেষ্টা করে আর মাথায় হাত দিয়ে রাখে। আর তখন বলে কি হলো। এরপর দেখা যাবে সেই ঘোপটা ধরে রাখে এদিকে প্রমিতা, আর বলে তার উত্তর কি তোমার কাছে আছে বৃন্দা? কিন্তু বৃন্দা তো ভয় পেয়ে যায়। আর এদিকে সভ্য বৃন্দাকে খুব ভালোবাসে, তাই বৃন্দাকে বাঁচানোর জন্য বলে আরে বাবা তোমরা তো আমাকে বলার চান্সই দিচ্ছ না, আসলে এই গোপটা তো আমি কিনে এনেছি, এই বলে হাসতে থাকে। আর তখন সভ্যর কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। সবাই তখন অবাক হয়ে গেলে এদিকে তখন বৃন্দা খুশি হয়ে যায় আর মনে মনে বলে বাহ আমাকে তো সভ্য খুব সুন্দর করে বাঁচালো। এদিকে তখন সবাই জিজ্ঞেস করতে থাকে এক এক করে যে আচ্ছা দাদাভাই তুই তো এগুলো পছন্দ করতি না, তাহলে তুই কি করে আনিস, আমি তো সেটাই বুঝতে পারি না, তুই কেন এই গোপটা আনি এনেছিস? তখন দেখা যাবে মেজো বৌদি বলতে থাকে হ্যাঁ হ্যাঁ দাদা আপনি তো এই সমস্ত পছন্দ করতেন না, তাহলে আপনি কেন এই গোপটা এনে রাখবেন? তখন তো রাঙা নিজেও অবাক হয়ে যায়। আর সুব্য তখন বলে আরে বাবা আমাদের এত কিছু একটা প্ল্যান, মানে আমরা প্ল্যান অনুযায়ী ঘুরতে যাব তাই না, আর বৃন্দা তো আমার উপর রাগ করেছিল, তাই বৃন্দার রাগ ভাঙানোর জন্য আমি এটা এনে রেখেছিলাম সারপ্রাইজ দিব বলে, আর তোমরা তার আগেই তো সারপ্রাইজ শেষ করে দিলে, এই বলে হাসতে থাকে। তখন বৃন্দাও হাসতে থাকে। আর তখন এইদিকে দেখা যাবে এক্যলবাবুর বাবা বলে আরে বাবা তুই সভ্য পাগল হয়ে গিয়েছিস, কি বলছিস তুই এসব? তখন বলে হ্যাঁ বাবা আসলে আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তখন দেখা যায় এদিকে প্রমিতা বলে তোর তো এই গোপটা পছন্দ নয়, তুই তো কোনোদিনও এই সমস্ত করতিস না, তাহলে এখন কেন করছিস? আর তখন বলে আরে আমি বৃন্দাকে খুশি করার জন্য, সোনা রাগ করেছে তো সোনার মন মানে জয় করার জন্যই আমি এই সমস্ত করেছি। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, তার আগে রাঙা, তুই আমাকে একটা কথা বল যে তুই আর বৃন্দাকে সন্দেহ করেছিস, সন্দেহ করে আমাদের ঘরে গিয়ে এটা খুঁজেছিস, আর তুই কেনই বা এতদিন অভিনয় করে গিয়েছিস? তুই তো ভালো, তাই না? তুই যদি বৃন্দাকে সন্দেহ করিস তাহলে কিন্তু খুব বড় ভুল করবি, বুঝতে পেরেছিস? খুব বড় ভুল, কারণ ও এখন ভালো হয়ে গিয়েছে। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে বৃন্দা সেই সুযোগে কাঁদতে থাকে আর বলে, না আমি এ বাড়িতে থাকবো না, আমাকে কেউ বিশ্বাস করে না, থাকবোই না এই বাড়িতে, এই বলে কাঁদতে থাকে। আর তখন বৃন্দাকে সান্ত্বনা দিতে থাকে সভ্য। সভ্য তখন বলে, আরে বাবা সোনা, আমি তো তোমাকে বিশ্বাস করি, তোমাকে কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি তো জানি তোমাকে আমি বিশ্বাস করি, তুমি কেঁদো না প্লিজ। আর বলে, না আমি এই বাড়িতে থাকবো না, থাকবো না এই বাড়িতে, এই বলে উপরে চলে যায়। আর তখন বৃন্দার অভিনয় দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দেখা যায় দেখা যাবে রাঙাকে প্রমিতা গিয়ে বলে যে রাঙা এবার কি হবে, ওটা নাকি সভ্য এনেছে। আর তখন এদিকে রাঙাও সেই সমস্ত কথাগুলোই ভাবতে থাকে, সত্যিই কি সভ্য এনেছে নাকি মিথ্যে বলছে বৃন্দাকে বাঁচানোর জন্য। পরবর্তী পর্বে দেখা যাবে এক্যলবাবু প্লেন দুর্ঘটনা হয় জানতে পেরে রাঙা ছুটে এসে এক্যলবাবুকে বাঁচিয়ে হসপিটালে নিয়ে আসে। তো বন্ধুরা, আজকে।